মানবাধিকার কমিশনের কার্যালয়ের প্রধান হিসেবে যাকে নিযুক্ত করা হয়েছে, সে নিজেই একজন সমকামী এবং সে আমাদের দেশে তার সমকামী বেড পার্টনারকে সাথে নিয়ে এদেশে আসতে চায়। তো যেই মানবাধিকার কমিশন শুরুতে এমন একজন ব্যক্তিকে বাংলাদেশের মানবাধিকার কমিশনের প্রধান হিসেবে নিযুক্ত করলো, যারা এদেশের এদেশের ইসলাম, সভ্যতা এবং সংস্কৃতির বিরুদ্ধে বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করে, এরকম সমকামী একজনকে যারা নিযুক্ত করেছে, তারা আগামী দিনে আমাদের দেশের সভ্যতা এবং সংস্কৃতিকে ক্ষুণ্ণ করবে না, এর নিশ্চয়তা আপনারা কিভাবে দিচ্ছেন? সংগ্রামী ভাইয়েরা আমার, দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের কোনো অধিকার এই ষোলো বছরে ছিল না। যখন তখন মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে, যখন ইচ্ছা যাকে ইচ্ছা গুম খুন অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। দুই হাজার চব্বিশের অভ্যুত্থানের মাধ্যমে মহান রব্বুল আলামিনের বিশেষ নিয়ামত হিসাবে আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতা অর্জনের পরে এখন আমাদের চাহিদা হলো যে আগামী দিনে যেন কেউ আমাদের আর মানবাধিকার মানবাধিকারকে ক্ষুণ্ণ করতে না পারে, আগামী দিনে যেন আর কারো আর কোনো মানুষের অধিকারকে এদেশে আর ক্ষুণ্ণ না করা হয়, সেটার প্রয়োজনীয়তা রয়েছে। আমরা মানবাধিকারের বিরুদ্ধে নয়, কিন্তু এই মানবাধিকারকে কারা রক্ষণ করবে? এই মানবাধিকার রক্ষণ করার জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশন কোনো উপযুক্ত কমিশন নয়। কারণ আমরা দেখেছি এই কমিশন পৃথিবীর কোনো দেশেই তারা মানবাধিকারকে সমুন্নত করতে পারেনি। আমাদের আলোচকরা বলেছেন পৃথিবীর দেশে দেশে যে নির্যাতন চলছে, এমনকি গাজা এবং ফিলিস্তিনের মানবাধিকার কমিশনের কার্যালয় রয়েছে, কিন্তু তারা সেখানে মানবাধিকারকে তো কোনো অক্ষুণ্ণ করতে পারেনি, বরং সেখানে দিনে দিনে মানবাধিকার লঙ্ঘনের মাত্রা আরো নিম্নে যাচ্ছে, কিন্তু সেখানে তারা কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। সুতরাং বাংলাদেশের মানুষের মানবাধিকার যদি রক্ষা করতে হয়, তাহলে এই অথর্ব মানবাধিকার কমিশন দিয়ে, জাতিসংঘের মানবাধিকার কমিশন দিয়ে মানুষের মানবাধিকারকে রক্ষা করা যাবে না। সংগ্রামী ভাইয়েরা আমার, জাতিসংঘের মানবাধিকার কমিশন তারা নিজস্ব কোনো এজেন্ডা বাস্তবায়ন করে না, বরং তাদের এজেন্ডা হলো পশ্চিম এজেন্ডা তারা বাস্তবায়ন করে থাকে। তাদের মৌলিক একটা এজেন্ডা হলো ইকুয়ালিটি, অর্থাৎ সমতা রক্ষা করা, অর্থাৎ তারা নারী পুরুষের সমতা রক্ষার নামে তারা আমাদের দেশে যখন কার্যক্রম পরিচালনা করবে, তখন দেখা যাবে তারা ইসলামের যে ইসলামের যে উত্তরাধিকার আইন রয়েছে, যেখানে নারী পুরুষের সমতা নয় বরং ন্যায্যতার ভিত্তিতে যেখানে উত্তরাধিকার আইন প্রণয়ন করা হয়েছে, সেই উত্তরাধিকারের বিরুদ্ধে তারা তাদের এজেন্ডা বাস্তবায়ন করার চেষ্টা করবে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, মুসলিম অধ্যুষিত এই বাংলায় কোরআন বিরোধী কোন ধরনের সমতার নামে ইসলাম বিরোধী কোন এজেন্ডা বাস্তবায়নের জন্য কোন কমিশনকে এখানে কাজ করতে দেওয়া হবে না। সংগ্রামী ভাইয়েরা আবার তারা স্বাধীনতার নামে সমকামিতাকে প্রমোট করে করে থাকে সারা বিশ্বে, আমরা এটা দেখে দেখে আসছি। এবং আমাদের সরকাররা বলছে যে আমাদের দেশে মানবাধিকার কমিশন তারা আমাদের দেশ বিরোধী কোনো ষড়যন্ত্র করবে না, সেই নিশ্চয়তা তারা দিতে যাচ্ছে। আমরা বলতে চাই যে আপনাদের এই কথায় আমরা আশ্বস্ত হতে পারছি না, কারণ আমরা দেখেছি মানবাধিকার কমিশনের কার্যালয়ের প্রধান হিসেবে যাকে নিযুক্ত করা হয়েছে সে নিজেই একজন সমকামী এবং সে আমাদের দেশে তার সমকামী বেড পার্টনারকে সাথে নিয়ে এদেশে আসতে চায়। তো যেই মানবাধিকার কমিশন শুরুতে এমন একজন ব্যক্তিকে বাংলাদেশে মানবাধিকার কমিশনের প্রধান হিসেবে নিযুক্ত করলো যারা এদেশের এদেশের ইসলাম, সভ্যতা এবং সংস্কৃতির বিরুদ্ধে বিরুদ্ধে কার্যক্রম পরিচালনা করে, এরকম সমকামী একজনকে যারা নিযুক্ত করেছে তারা আগামী দিনে আমাদের দেশের সভ্যতা এবং সংস্কৃতিকে ক্ষুণ্ণ করবে না, এর নিশ্চয়তা আপনারা কিভাবে দিচ্ছেন? সংগ্রামী ভাইয়েরা আমার, এজন্য আমরা বলতে চাই, এবং তাদের আরেকটা এজেন্ডা হলো তারা বিশ্বের বিভিন্ন দেশে দেশে ইসলামী আন্দোলনের নামে যারা কার্যক্রম পরিচালনা করে তাদেরকে তারা জঙ্গিবাদ হিসেবে উপস্থাপন করে থাকে। সুতরাং আমাদের দেশেও যখন তারা কার্যক্রম পরিচালনা করবে, আমাদের দেশের ইসলামী রাজনীতি, ইসলামী আন্দোলন এবং ইসলামী খেলাফতকে যারা প্রতিষ্ঠিত করতে চায় তাদেরকে তারা জঙ্গিবাদ হিসেবে তারা আখ্যায়িত করবে। অর্থাৎ এই মানবাধিকার কমিশন তারা কখনোই মানুষের অধিকার নিয়ে কাজ করে না, তারা কখনোই মানুষের অধিকারকে সমুন্নত করে না, বরং তারা সেখানেই কাজ করে, সেই এজেন্ডাই বাস্তবায়ন করে পশ্চিমা বিশ্ব যে এজেন্ডা তাকে বাস্তবায়ন করতে দেয়। সুতরাং এটা কোনো জাতিসংঘের মানবাধিকার কমিশন নয়, এটা হলো পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের এক পশ্চিমা দালাল। আমরা এই ধরনের এই ধরনের কমিশনকে প্রত্যাখ্যান করি। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ শুরু থেকেই মানবাধিকার কমিশনের বিরুদ্ধে তারা আন্দোলন করেছে, তারা বক্তব্য দিয়েছে, হেফাজত থেকে আজকেও বিবৃতি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের সরকার, আমাদের ইন্টারিম সরকার তারা কোনো কথাকে কর্ণপাত করছে না। আমরা স্পষ্টভাবে বলতে চাই যে ধরনের গণমতকে, জনমতকে উপেক্ষা করে হাসিনা টিকতে পারেনি, আপনারাও যদি সেই